Guys, good morning once again, welcome and welcome back to my vlogs with Mousumi. আর আমি জাস্ট ঘুম থেকে উঠলাম আর ব্রেকফাস্ট করেছি উপমা, সেটা তোমাদের আলাদা করে আর দেখাইনি। আর আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে গাইস, তো চলো আমি সকাল সকাল ভাবছি স্নান টান করে নেবো। আর পুরো মেঘলা, রোদও ওঠেনি, তো চলো স্নান টান করে নিয়ে সবার আগে পুজোটা দিয়ে দিই। তো চলো, আর আমাদের গাছের কিছু আপডেট আছে যেগুলো তোমার সাথে শেয়ার করবো, তো চলো ফটাফট শেয়ার করে নিই। আসলাম, আর ঠান্ডা লাগছিলো বলে চাদর, মানে চাদর না, এটা একটা স্টল টাইপসের, ওটা দিয়েছি। আর এই এখন শীতকাল, বাট দেখে তো একদমই মনে হয় না যে শীতকাল, প্লাস আবার বৃষ্টি হচ্ছে, মানে বর্ষাকাল না শীতকাল বোঝাই যাচ্ছে না। আর আমি এখন ছাদে এসেছি ঠাকুরের বাসনটা মাজবো। আর তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করছি গাইজ, তোমাদের কিছুদিন আগে দেখিয়েছিলাম যে একটা জবা ফুল এনেছি, মানে জবা ফুলের গাছ, তো ওইটাতে গাইজ আজকে ফুলটা ফুটেছে আর এত সুন্দর কালারটা এসছে না তোমাদের কি বলবো। আর এটা কিন্তু আমার ভাইয়ের ফোন, মানে আমারই আগের ফোনটা, আমার ফোনটায় চার্জ নেই, এই কারণে চার্জে বসিয়েছি, তাই ওটা আর তুললাম না। তাই কোয়ালিটিটা একটু হয়তো হেজির মতো আসতে পারে, বাট একটু অ্যাডজাস্ট করে নাও গাইজ, যেহেতু আমার ফোনটায় চার্জ নেই। আর বৃষ্টি পড়ার দরুন সমস্ত গাছগুলোকে, যেগুলো নতুন নতুন গাছ, সেগুলোকে ভেতরে মানে শেল্টারের নিচে রাখা হয়েছে, আর বাকি গাছগুলো তো গাছ মানে ছাদেই আছে। তো চলো তোমাদেরকে দেখাই যে ফুলটা কেমন লাগছে। আর এইখানে আমি বসেছিলাম বাসন মাজতে, আর দেখতে পাচ্ছ পুরো ছাদটা ভেজা, আর বাসন টাসন মেজে নিয়ে এটা হচ্ছে জেঠিদের কল, যেখানে আমি লুকিয়ে লুকিয়ে বাসন ধুচ্ছিলাম।
হ্যাঁ।
তো গাইজ এবার এটাকে আমরা তুলবো।
আস্তে।
খারাপ লাগছে বাট চলো তুলে নিই। তুলে নিলাম, অনেকটা বড়, এখানটা মাথাতে দিলে ভালো লাগতো। চলো এটাকে এখন দেবো, আসো। আর এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ফুলটা আমি বড় মাকে দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে না, একদম মিষ্টি কালারটা, মানে এটা রেডও না আবার অরেঞ্জও নয়। এখন ভাত বাড়া হচ্ছে, এখন করা হবে লাঞ্চ। আর এখানে বাবাও চলে এসেছে। আর এই দেখো তোমরা বলছিলে যে বাবা কোথায়, এটাই। সো আর এখানে মার আজকে এতদিন পর ঠান্ডাটা লেগেছে। সো আজকে লাঞ্চে কী কী আছে তোমাদেরকে বলে দিই। আছে হচ্ছে ভাত, আর আছে হচ্ছে বেগুন ভাজা, আর শিম ভাজা, সাথে আছে শাক, আর এটা কি, ও এটা হচ্ছে দুধুলের তরকারি।
চেঁচে দিয়ে গেল।
আর কি আছে দেখাও,
মাছের ঝোল, মাছের ঝোল,
আর কি আছে,
ডিমের ঝোল।
মাছের ঝোল।
আর আছে হচ্ছে ডিমের ঝোল।
এনে ডিমের ঝোলটা দেখিয়ে দে।
কিন্তু মাছ কি হলো
মাছ কোথায় আছে? তুমি তো মাছের ঝোল হবে, আজব কথা।
যা বলেছে, তুই যা বলেছিস সেটাই তোর বাবা বলছে।
তুই মাছ এনেছিলে নাকি তাই?
মাছ কই?
ইয়ার কি করবে,
ব্যাগের মধ্যে?
ভাগ।
ওই দেখো, ব্যাগে ভরে তারপরে পয়সা দিলাম।
তুই মাছই আনোনি? তাই তো মা সকালবেলা চিল্লাচ্ছে যে কিছুই আনেনি, কি রান্না করবো, তারপরে তো মা ডিম রান্না করলো।
ব্যাগের মধ্যে ভরে পয়সা দিলাম মা।
সব বিড়াল।
ফালতু কথা না বলতে।
আরে আমি ব্যাগে এক গামলা বা কলতলায় বাসন আছে, আমার মাথাতেই নেই। আরে
80 টাকার মাছ
দিয়ে কি করবো, সেই বাসন মাজতে গেছি তাড়াতাড়ি করে, তাড়াহুড়ো করে।
নিজে দেখলো ব্যাগে মাছ, দিয়ে নিজে দেখে বললো যে আবার একই মাছ নিয়ে এসছে, আবার সত্যি এখন বলছে মাছই আর নেই। তাহলে কেমন?
যা গাইস Prank হয়ে গেল আজকে, মাছ আর নেই।
সেই তো বাবা দিয়ে অমিতের মা চিল্লাচ্ছি, কলতলায় কে, কলতলায় কে? আমি কেন কাকিমা? দিয়ে হচ্ছে টিনার মা আছে। হ্যাঁ, ওই তোমাদের মাছ এনেছিল জ্যান্ত মাছ। বলছি হ্যাঁ। বলছে এই দেখো বিড়ালে সব দিচ্ছে, আর আমার তো মাথায় হাত। যা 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 কোথায় যা।
ফোনটা ছিল বলে তুমি গালাগালিটা খেলাম না, তো এবার খাবা।
গালাগাল দিলে তো বাবার উঠতে পারতো গালাগালিটা
এখানে তো ফোনটা ছিল বলে কিছু বললো না।
পরে দেবে, রাতে দেবে, রাতে কাজ থেকে এসে দেবে। আচ্ছা আগে ক্ষমা চাই নিয়েছি কলতলায়, আমি অন্যায় করে ফেলেছি।
কি বলেছে? যে আমাদের মাছ চুরি করে নিয়ে গেছে গাইস, 5 পিস বড় বড় মাছ ছিল। এখন আবার তাকাচ্ছে, দেখো না, দেখো দেখো দেখো, মনে হচ্ছে একদম কি আর বলবো।
ওই নিয়েছে সাদা হুলুটা,
সাদাটাই নিয়েছে, এটাই নিয়েছে, এটাই।
ওকে আমি শেষ, ও আর শেষ। আমার কাছে তারা আমি দেখতে পাই।
আমি ভয় পেয়ে গেছি, না ঋষিকে মনে হয় কামড়ে দিল, আমি তাই ভাবলাম। আর নীলকণ্ঠ ফুলটা দেখা, কতগুলো ফুল ফুটেছে নীলকণ্ঠ ফুল। আগে বল যে গাছগুলো এরকম এরকম কন্ডিশন, ভিডিওটা কর আর মুখে বল, মুখে বল, হাত দিস না কুড়িতে, তাহলে ফুটবে না। গাইস তো তোমাদের ফুলের যে সমস্ত আপডেটগুলো ছিল ওগুলো তোমার সাথে শেয়ার অলরেডি করে দিয়েছি। আর এখন হয়ে গেছে সন্ধে, আমি জাস্ট একটুখানি চা খেলাম, ওটা তোমার সাথে আর শেয়ার করিনি। আর হচ্ছে এবার আমি গোছাবো হচ্ছে আমার ব্যাগ, কারণ আমি এখন যাবো, মানে এখন না, কালকে আমাদের ট্রেন আছে এখান থেকে ভুবনেশ্বর, আর ভুবনেশ্বর থেকে ডাইরেক্ট যশবন্তপুর অবধি। সো আমি যাচ্ছি ব্যাঙ্গালোর। আর হচ্ছে কেন কি বৃত্তান্ত তোমাদের সেটা আমি ওখানে গিয়ে বলবো। সো আজকের জন্য ভিডিওটা এতটাই, আমি আর লং করছি না, কারণ আমার অনেক কাজ আছে, ব্যাগ গোছাতে হবে। সো ইয়া গাইস, আজকে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। Till then stay tuned, stay bye bye.